This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ আলিপুর চিড়িয়াখানার ১৫০তম বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই বিশেষ অনুষ্ঠানটি উদযাপন করতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম। তার পাশাপাশি বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এবং বন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত। অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন বন উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান মারিয়া ফার্নান্ডেজ, ACS Manoj Agarwal এবং HOFF Neeraj Singhal. এছাড়াও বন বিভাগের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণও উপস্থিত ছিলেন এদিন। এই বিশেষ দিনটি আলিপুর চিড়িয়াখানার ইতিহাস এবং তার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। বক্তারা চিড়িয়াখানার উন্নয়ন এবং সংরক্ষণে সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন এবং বন ও পরিবেশ রক্ষায় মানুষের দায়িত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানোর কথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিরা চিড়িয়াখানার নতুন প্রকল্পগুলির উদ্বোধন এবং বিভিন্ন কার্যক্রমের সঙ্গে যুক্ত হন। বক্তৃতা, সাংস্কৃতিক পরিবেশনা এবং চিড়িয়াখানার ঐতিহাসিক সাফল্যের কথা এদিন তুলে ধরা হয়। Bureau report, Kolkata Mirror.
সময় নষ্ট করে আজকে টাইম নেওয়ার জন্য তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একটা কথা আমি আজকে 2 বছরে যেটা উপলব্ধি করেছি যে 1875 সাল থেকে আমাদের এটা ওপেনিং হয়েছিল, তারপরে যা কাজ হয়েছে আমাদের ভারতবর্ষে, আমাদের ক্যালকাটা জু, আলিপুর জু হচ্ছে একটা মডেল। আর এটা সম্ভব হয়েছে আমাদের কর্মচারীদের জন্য এবং অফিসারদের জন্য। তারা না থাকলে এত সুন্দরভাবে আজকে যেখানেই যাই, যে রাজ্যেই যাই, আলিপুর জুয়ের কথা মনে পড়ে। আজকে এখানে এসে মনে পড়ছিল যে একটা স্কুল লাইফে যখন এই চিড়িয়াখানা দেখতে আসতাম, মনে একটা উদ্দীপনা থাকত। সেই সময়কার দেখা 1970 সাল, আর আজকে এসে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমি 50 বছর পূর্তি উপলক্ষে আমি আশা রাখবো, কারণ সবটাই দেখুন আজকে পশ্চিমবাংলায় যা কিছু দেখছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই হয়েছে।
এবং তারও প্রচুর চেষ্টা যে মানে সব ডিপার্টমেন্ট এবং আমাদের এই ফরেস্ট ডিপার্টমেন্টেও তার প্রচুর অনুদান এবং অনুপ্রেরণা আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করলে আমরা প্রেরণা পাই, কাজের স্পিড পাই। আগামী দিনে আমি বিশ্বাস রাখি যে সারা ভারতবর্ষে আমাদের ক্যালকাটা আলিপুর জু একটা মডেল হবে। আজকে এইটুকু কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.